নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, বাঁধাকপি দিয়ে পুঁটি মাছের ঝোল। এইভাবে বানালে অপূর্ব লাগবে খেতে। এখানে আমি বেশ কিছুটা পুঁটি মাছ নিয়ে চলে এসেছি। খুব বড় সাইজেরও নয়, আবার খুব ছোটও নয়, মিডিয়াম সাইজের পুঁটি মাছ। আজকাল এইসব মাছ তো দেখতে পাওয়া যায় না, তবু গ্রামের দিকে যারা থাকে তারা পেলেও পেতে পারে। আর এইটা নিয়ে চলে এসেছি খলসে মাছ। একটা খলসে ছিল, কয়েকটা চাঁদা মাছ আছে, দুটো নয়না মাছ ছিল, পাঁচমিশুলি মাছের মতো, তবে পুঁটি মাছটা বেশি। এখানে আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে কাটতে কিন্তু কোনো ঝামেলা নেই, কানটা জাস্ট একটুখানি কেটে নেওয়া, পেটটা টিপে নোংরাটা বার করে নেওয়া, আর আঁশটা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসতে হবে। এইসব মাছের গুণই আলাদা আর সেরকম স্বাদ। এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে আমি সবজিটা কেটে নিয়েছি, বাঁধাকপিটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, ছোটও নয় আবার খুব বড়ও নয়। আর নিয়ে নিয়েছি আধখানা টমেটো, একটু ধনিয়া পাতা, হাফ পেঁয়াজ, পেঁয়াজটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর বড় সাইজ করে একটু আলু কেটে নিয়েছি। এবার এখানে মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু পুরোপুরি আমি সর্ষের তেলেতেই করব। এবার মাছগুলো এক এক করে সব সুন্দর করে তেলের মধ্যে দিয়ে দেবো। একসাথে সব দেবেন না, এইভাবে সুন্দর করে দেবেন, তাতে মাছটা ভাজাও ভালো হবে। আর যতটা ভাজা ভালো হবে ততটা আপনি সুন্দরভাবে উল্টে দিতে পারবেন, নাহলে কিন্তু ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমার উঠে যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু উল্টে দেওয়া প্রায় হয়েই গেছে, আবারও একটু ভাজা হতে থাকুক। আর যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। এখানে আমি মাছটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলেতেই বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে অল্প করে নুন দিয়ে ভালো করে একটু ভেজে নেব। সিদ্ধ করলেও চলে, কিন্তু সিদ্ধ করলে এই ঝোলের টেস্ট আসবে না। এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু প্রায় ভাজাটা হয়ে গেছে, ওটা একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। তারপর কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু কিন্তু ভালো করে ভাজা হবে। তারপর দেব আলুগুলো। আলুগুলো এক এক করে সব সুন্দর করে দিয়ে দেব। তারপর দিয়ে দেবো ওপর দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাকুক। আর যেসব নতুন বন্ধুরা আমার ফেসবুক চ্যানেল থেকে আমার রেসিপিগুলো দেখছেন, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন। দেখুন এখানে কিন্তু আমি আবারও ফিরে এলাম রান্নার পর্বে। আমার আলুগুলো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর যে হাফ পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি যে হাফ টমেটোটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। টমেটোটা একটু নরম নরম হয়ে যাবে, দেখবেন এরম ধোঁয়া ধোঁয়া মতো উঠছে, তখন বুঝতে পারবেন যে ভাজাটা অনেক হয়ে গেছে। এবার মশলা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষাবো। আর আমি কিন্তু আগে নুনটা দিয়ে দিয়েছিলাম, নুন ওই জন্য এখন দিলাম না। মশলাটা কিন্তু যতক্ষণ না ভালো করে কষানো হবে এইভাবে সুন্দর করে কষিয়ে নেবেন। একটা বুঝতে পারবেন যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে আর একটা আলাদা কালার এসে গেছে। তারপর অল্প করে যে ধনিয়া পাতাটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ধনিয়া পাতাটা কিন্তু দিতেই হবে, সে অল্প করে হলেও দিতে হবে, আর অল্পই দরকার, বেশি দরকার নেই। আর এখানে আমি যে বাঁধাকপিটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। একটু আলুর সাথে বাঁধাকপিটা পুরো মাখো মাখো মতো হয়ে যাবে। তারপর আমি পরিমাণ মতো জল দেবো। এখন কিন্তু জল দেবো না, এখন ভালো করে কষাবো। আমার কিন্তু এখানে প্রায় কষানোটা দেখুন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল বেশি দরকার নেই, আবার কমও দেবেন না, কেন আলুগুলো সিদ্ধের ব্যাপার আছে না। দেখুন আমার এখানে কিন্তু এই পরিমাপের আমি জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ বাদে ফিরে এলাম। দেখুন আমার এখানে কিন্তু জলটা অনেকটা মরে গেছে আর সুন্দর তরকারিটা লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু আলুটা সুন্দরভাবে গলে গেছে আর খুব অল্প সময়ে এবং খুব কম খরচায় এবং খুব কম মশলাতে বাঁধাকপি দিয়ে পুঁটি মাছের ঝোলটা তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি এখানে পুঁটি মাছ ভাজাগুলো পুরো দিয়ে দিয়েছি সব। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাতে দেবো, কেন মাছটা মচমচে করে ভাজা তো, ওর তরকারির সাথে একটু ফুটলে তরকারির স্বাদও হবে সুন্দর আর মাছগুলো একটু নরম নরম মতো হয়ে যাবে। বন্ধুরা, আজকে বাঁধাকপি দিয়ে পুঁটি মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, অন্য দিনের তুলনায় ভাতের চাল কিন্তু একটু বেশি নেবেন, নাহলে কিন্তু আপনার পাতে আর ভাত থাকবে না কিন্তু বন্ধুরা। বাঁধাকপি দিয়ে পুঁটি মাছের রেসিপিটা আজ এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।